আরবের মুসলমানদের দ্বারা নিপীড়িত হয়ে পার্সিরা বিভিন্ন স্থান অতিক্রম করে ভারতবর্ষের গুজরাটের পশ্চিম উপকূলে সঞ্জান নামে মৎস্যজীবীদের এক ছোট্ট গ্রামে এসে পৌঁছায়। সালটা সম্ভবত সাতশো পঁচাশি খ্রিস্টাব্দ। সেখানকার হিন্দু রাজা ছিলেন যাদব রানা। দুটো সুসভ্য জাতি পরস্পরের সম্মুখীন হয়ে সেদিন যে মানবিকতার নিদর্শন সৃষ্টি করেছিলেন, সেই ঐতিহাসিক ঘটনা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। যাদব রানা সব মহানগরীদের ময়দানে জমা হতে নির্দেশ দিলেন। তিনি উত্তম সাজে এক বহুমূল্য বস্ত্র সজ্জিত সিংহাসনে উপবেশন করলেন। তার অঙ্গে রাজকীয় সাজ ছিল, মাথায় জমকালো পাগড়ি, পায়ে মখমলের উৎকৃষ্ট কারুকার্য খচিত জুতা। তার চারিদিকে ঘিরে তার শ্বেতপোশাকধারী অশ্বারোহী দেহরক্ষীরা হাতে উজ্জ্বল শূল নিয়েছিলেন। যাদব রানার সংকেতে পারস্যদেশীয় শরণার্থীদের ময়দানের মধ্যে আনা হলো। এক বৃদ্ধ শীর্ণ পুরোহিত এক ছোট আফরগানের মধ্যে পবিত্র অগ্নিকে রক্ষা করতে করতে তাদের মুখপাত্র হিসেবে কথা বললেন এক দোভাষীর মাধ্যমে। যাদব রানা জিজ্ঞাসা করলেন, দূর দেশের আগন্তুক তোমরা, আমাদের কাছে কি চাও? বৃদ্ধ পূজারী বললেন, পূজা করবার স্বাধীনতা। তথাস্তু, আর কি চাও? আমাদের নিজস্ব রীতিনীতি ও প্রথায় আমাদের সন্তানদের পালন করবার স্বাধীনতা। তথাস্তু, আর কি চাও? একটা ছোট জমির টুকরো, যাতে আমরা চাষবাস করতে পারি ও পরের অনুগ্রহ প্রার্থী না হই। তথাস্তু, কিন্তু পরিবর্তে তোমাদের এই পালিত দেশের জন্য তোমরা কি করবে? বৃদ্ধ পুরোহিত একটা কাঁসার পাত্রে দুধ ভরে সভায় নিয়ে আসতে বললেন। তারপর তিনি এক চামচ চিনি তাতে দিয়ে তার কম্পিত হাতে পাত্রটিকে উঁচু করে জিজ্ঞেস করলেন, কেউ কি এর মধ্যে চিনি দেখতে পাচ্ছেন? সবাই না বললে তিনি বললেন, মহারাজ, আমরা আপনার করুণা সাগরে দুধের মধ্যে এই নগণ্য চিনির মতো থাকব। জনগণের মধ্যে সাধু সাধু রব উঠল। তখন পুরোহিতের সংকেতে সব শরণার্থী স্ত্রী পুরুষ বালক বালিকা সাষ্টাঙ্গ প্রণাম করলেন। প্রত্যেকে এক মুঠো মাটি নিয়ে সজল নয়নে চোখে কপালে ছোঁয়াল। তারপর মুখ হাত ধুয়ে শরণার্থীরা সূর্যের দিকে মুখ করে কুস্তি প্রার্থনা ও কুস্তি প্রণাম করলেন।